হ্যাঁ, যাও।
ভোটের লাইনে দাঁড়িয়েছেন?
আচ্ছা।
এটা কিরকম লাগছে?
ভালো লাগছে, কি হবে?
সকালবেলা কি বাজার হাট করে আসা হয়েছে নাকি গিয়ে করা হবে?
গিয়ে করা হবে।
আচ্ছা।
এখন তো আসলাম ভোট দিতে।
এখানে ভোট তো শান্তিপূর্ণই হয় নাকি?
হ্যাঁ, ভোট শান্তি।
হ্যাঁ, এখানে প্রত্যেকবারই শান্তি।
আমাদের এখানে কোনো গন্ডগোল হয় না।
আজ এই যেখানটা ভোটটা দিচ্ছেন, এই জায়গাটার নাম কি?
বড়মনসিং বিএড কলেজ।
ঠিক আছে।
না, খুব ভালো।
হ্যাঁ?
এবং সুস্থ পরিবেশ।
একটু জোরে বলবেন।
সকালে কতক্ষণ, কখন এসেছিলেন, লাইনে দাঁড়িয়েছিলেন?
মোটামুটি আধা ঘন্টা ওয়েট করছি।
মানে মোটামুটি আধা ঘন্টা লাগলো ভোট দিতে, তাই তো?
হ্যাঁ।
সুষ্ঠুভাবে ভোট হচ্ছে?
একদম। একদম।
কোনো সমস্যা নেই?
না না, একদম ফাইন পরিবেশ।
আপনাদের এই যে জায়গাটা ভোট দেন, এখানে বরাবরই শান্তি হচ্ছে ভোট হয়?
হ্যাঁ, এখানে কোনো বিশৃঙ্খলা হয় না। আর দার্জিলিং তো বরাবরই।
আপনার নামটা?
অরুণ ঘোষ।
রান্না বান্না করে এসেছেন না গিয়ে করা হবে?
না, রান্না করে আসিনি, রান্না করি নাই, যাই করবো।
জিজ্ঞেস করো না নাম্বারটা। 274।
কি বলে, আমাকে ঢুকা দিবে ভোট দিতে। কেউ ভোট দিবে। হ্যাঁ, তোমাকেও ঢুকা দিবে। ভোট দিবা তুমি? হ্যাঁ, তুমি ভোট দিবে, কেমন করে ভোট দিবা বলো তো? কোনটা আঙুল দিয়ে দিবে? ওটা আঙুল দিয়ে দিবে।
শিলিগুড়ি বিএড কলেজে সকাল থেকে উৎসাহী ভোটদাতাদের লম্বা লাইন, পুরুষ এবং মহিলাদের দীর্ঘ এই লাইন। সকাল থেকেই রান্নার কাজ সেরে, বাজারের কাজ সেরে মানুষ লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমরা কয়েকজন ভোটদাতা, তাদের সাথে কথা বলেছি। এখানে বরাবরই খুবই শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং তারই একটা নজির আমরা এখন এখানে দেখতে পেলাম। সকাল থেকে বিভিন্ন বুথের লম্বা লাইন, ভেতরে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড আছে, কড়া নিরাপত্তার সাথে ভোটাররা ভোট দিচ্ছেন এবং উৎসাহের মেজাজে ভোট পর্ব চলছে। ক্যামেরায় সলিল দাসের সাথে শুভাশিস, sangbad sochhar.com।